আজ কোনো প্ল্যান ছাড়াই হুট করে চলে আসলাম জার্মানিতে অবস্থিত জাপানিজ গার্ডেনে। তো এটা দেখতে কেমন ছিল, আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যাই হোক, আমরা এখন আছি জার্মানির জাপানিজ গার্ডেনে। এটা হচ্ছে ডুসেলডর্ফে অবস্থিত। তো এই গার্ডেনে এসে আমরা কিভাবে আমাদের সময়গুলোকে এনজয় করলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে একটা কথা বলে রাখি, জার্মানিতে আসার পর থেকে আমি অলওয়েজ আমার ব্যাগের মধ্যে কোনো না কোনো একটা খাবার রাখি। এবারও তো সেম, আমি যখন এই গার্ডেনে গিয়েছি আমার ব্যাগের মধ্যে বিস্কুট ছিল। তো যখন আমি প্রথমেই মাছগুলোর কাছে আসি, এক একটা মাছ এক এক দিকে ছিল। যখন আমি ব্যাগ থেকে বিস্কুট বের করে আমি পানিতে ফেলতে থাকি, তারপর থেকে সব মাছগুলো আমার কাছে চলে আসে আর সবাই চারদিক থেকে এটার ভিডিও করছিল। কিন্তু বলে রাখা ভালো, আপনারা কখনো এটা করবেন না, কারণ এটা লেখা থাকে ওখানে যে মাছকে কোনো এক্সট্রা খাবার দেওয়া যাবে না। এই গার্ডেনের তরফ থেকে মাছকে যে খাবার দেওয়া হয় সেটাই মাছ খায়, এছাড়া অন্য অন্য খাবার খেলে নাকি মাছগুলো অসুস্থ হয়ে যেতে পারে। যার কারণে আমার এটা করা ঠিক হয়নি, কিন্তু মাছগুলোকে কাছে আনার জন্য আমি অল্প একটু দিয়েছিলাম। আসলে এখানে মাছগুলো এত কালারফুল ছিল, এত সুন্দর ছিল দেখতে, ওদেরকে একত্রিত করার যে লোভটা সেটা আমি সংযত করতে পারিনি। আমার হাজব্যান্ড বারবার আমাকে বলছিল যে এটা করো না, এটা করা ঠিক না, এখানে এটা দেখলে জরিমানা হয়ে যেতে পারে। কিন্তু কে শোনে কার কথা। আমি ভাই এগুলাকে একত্রিত করার জন্য ব্যাগ থেকে বিস্কুট বের করে ফেলেই দিলাম। তো সব মাছগুলো যখন একত্রিত হয়, আপনারা এই ভিডিওতে দেখলে বুঝবেন যে ঠিক কতটা সুন্দর। আমি তো কাছ থেকে দেখেছি, চোখে দেখা সৌন্দর্য তো আরও বেশি হয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল এই মুহূর্তটা, মাছগুলোকে যখন একত্রে দেখেছি আর তারা খাবার পেয়ে যে কী পরিমাণ হ্যাপি, কিভাবে যে খেলা করছিল, এটা আমি খুব ভালোভাবে এনজয় করেছি। আমরা যখন এখানে ঘুরতে এসেছি তখন জার্মান সহ অনেক ফরেনাররাই এখানে ঘুরতে এসেছিল। আশেপাশে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। তো আমি মাছকে আর খাবার দেই না, কারণ হচ্ছে আমার সামনে অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছিল মাছগুলো এখানে আসার কারণে। সবাই ভিডিও করছিল, কেউ পিক নিচ্ছিল, যার কারণে আমি আর খাবার দিই না, কারণ তারা সবাই এটাকে ভালো চোখে দেখে না। আর ছোট ছোট বেবি মাছগুলো, ওগুলো খুবই সুন্দর ছিল, খুব কিউট। হয়তো এই বড় মাছগুলোরই বেবি হবে।
এবার আমরা চলে যাচ্ছি এই গার্ডেনেরই আরেকটা পাশে, আর সেখানে আমরা গিয়ে কী কী দেখব সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমি অবশ্য আরেকদিন এখানে এসেছিলাম, কিন্তু আমি সেদিন কিছুই এগুলো দেখতে পাইনি, কারণ হচ্ছে আমি আটটার পরে গিয়েছিলাম। আটটার পরে যাওয়ার কারণে এগুলো সব অফ হয়ে গেছিলো। এটা আট আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে যে ঘাসগুলো আছে, এই ঘাসের ওপর
মানুষ যারা এখানে ঘুরতে যায় তারা বসে থাকে, কারণ জার্মানিতে তো উইন্টারে প্রচণ্ড শীত থাকে, তখন কোনো সানলাইট থাকে না। আর সামারে আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। এখানে সামারটাও হচ্ছে বাংলাদেশের শীতের মতো। বাংলাদেশে উইন্টার যেমন শীতটা থাকে, এখানে সামারও ঠিক তেমন শীতটাই থাকে। তো যার কারণে সবাই এখানে জার্মানরা সানলাইটটা খুব বেশি পছন্দ করে।
আর
আমরা এখানে খোঁজা শুরু করলাম কোথায় বসা যায়, কিন্তু এখানে ঝর্ণার পানিটা এমনভাবে ছিটকে আসছিল আমরা পুরো ভিজে যাচ্ছিলাম, যার কারণে একটু ওপরে উঠে ঘাসের উপরে বসি। আর আমরা এখানে ব্যাগে করে কিছু খাবার নিয়ে গেছিলাম জাস্ট হালকা নাস্তা করার জন্য। তো সেখানে বসে আমরা ঘাসের উপর বসে সেগুলো খেয়ে নেই।
এখানে
বসে খুব ভালো লাগছিল, কারণ ওয়েদারটা ভালো থাকার কারণে মনও খুব ফ্রেশ ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে একটা গান শোনাও। সে সত্যি রাজি হয়ে যায়, আমি ভাবতে পারিনি সে রাজি হয়ে যাবে। অ্যান্ড সে দিনটাকে আরও ভালো করে দেয়, সে আমাকে সত্যিই গান শোনাতে থাকে।
আমিও মনোযোগ
মনোযোগ দিয়ে আমার হাজব্যান্ডের গান শুনতে থাকি, সে আমাকে গান শোনাতে থাকে। আর সে বারবার বলছিল আমার গিটারটা হলে অনেক ভালো হতো, এমন ওয়েদার হবে বুঝতে পারিনি, যদি গিটারটা নিয়ে আসতাম তাহলে জমে যেত। যাই হোক, যেটা আনেনি সেটা নিয়ে আফসোস করেও লাভ নেই। আপনারা যদি গানগুলো শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি গানগুলো আপনাদের সাথে শেয়ার করব। সে অনেকগুলো গান শুনিয়েছিল আমাকে, আমার খুবই ভালো লাগতেছিল, সময়টা খুব ভালোভাবে কাটছিল। আর আপনাদের সাথে চারদিকটা একটু শেয়ার করে দেখাচ্ছি আমি। আমরা এখানে আটটা পর্যন্তই ছিলাম, সব কিছু অফ হওয়া পর্যন্ত আমরা এখানে ছিলাম। আর জার্মানিতে তো ভাই সামারের সময় হচ্ছে জাস্ট ছয় ঘন্টা রাত থাকে, আর বাকি আঠারো ঘন্টাই দিন থাকে, তো এখানে রাত হয় না।
তো আটটা
বেজে গেছে, সব কিছু অফ হয়ে গেছে, আমরাও চলে যাব। তো ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ, বাই বাই।